এদেশে পুরো শিক্ষকতা পেশা, পুরো শিক্ষকতা পেশা, এবং তার মধ্যে আমি বিশেষভাবে উল্লেখ করব বেসরকারি মাধ্যমিক স্কুলের শিক্ষকরা অন্য সমতুল্য দেশের তুলনায় সবচেয়ে বেশি অবহেলিত এবং উপেক্ষিত। স্বল্প আয় দিয়ে সম্মান নিয়ে বেঁচে থাকাই তাদের পক্ষে দুঃসাধ্য। শিক্ষকতায় মনোযোগ দিবেন কি করে? বেসরকারি স্কুল কলেজের পরিচালনা বোর্ডের অপরাজনীতির ফলে সেখানে নিয়োগ বাণিজ্যের অভিযোগের কথা শোনা যেত। শুনেছি সর্বস্তরেই শিক্ষা ব্যবস্থায় নিয়োগ বাণিজ্য ছড়িয়ে গেছে, কিন্তু তার বিকল্প হিসাবে যে ব্যবস্থাটি নেওয়া হলো যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের কেন্দ্রীয়ভাবে যোগ্যতা নির্ধারণ এবং পদায়নের পথ যেটা এখন চালু আছে, এর ফলে এই স্বল্প বেতনের শিক্ষকদের নিজ এলাকা ও পরিবার ছেড়ে দূর দূরান্তের স্কুলে গিয়ে কাজ করতে গিয়ে কি দুর্দশা, নিদারুণ দুর্দশার দিন যাপন করতে হয় তা এক কথায় মর্মান্তিক। সেটাও আমি প্রতিদিন সেগুলো শুনছি। এর একবারে সম্ভব না হলেও অন্তত আংশিক সমাধানের চিন্তা করা যায়। সরকারি সাহায্যের স্কুলগুলোতে, স্কুলগুলোর বাইরেও অনেক অসংখ্য শিক্ষক আছেন যারা বলতে গেলে বিনা পারিশ্রমিকে শিক্ষা সেবা দিয়ে যাচ্ছেন। এতে আপনারা নিশ্চয়ই তাদের অনেকের কে দেখেছেন, প্রতিদিন তাদের সাথে আপনাদের আলাপ হয়, দেখা হয়। তবে একটা কথা বলা প্রয়োজন যে শিক্ষকরা বঞ্চিত তা ঠিক, কিন্তু তার সঙ্গে সঙ্গে সকল পেশার মতো শিক্ষকদেরও একটা জবাবদিহিতা ও দায়িত্ব জ্ঞানের দায়িত্ববোধের বিষয় আছে।